তৃণমূল থেকে নিজেকে সরিয়ে নিতে চাইছেন আরও এক বড় নেতা। রাজ্যসভার নির্বাচনে মনোনয়ন না পাওয়ায় সাংসদ পদ খোয়াতে হয়েছে। আশা ছিল লোকসভা নির্বাচনে হয়তো দল তাকে টিকিট দেবে, কিন্তু সেখানেও শিখেই ছিল না। তাতে অভিমান প্রকাশ পেয়েছিল শান্তনু সেনের। কয়েকদিন আগেই বাংলার দুই কেন্দ্রে উপনির্বাচনে প্রার্থীদের নাম ঘোষণা করেছে শাসক শিবির, সেখানেও নাম ছিল না তার। এই নিয়ে আরও একবার ক্ষোভ প্রকাশ করেছেন শান্তনু সেন। তবে কি এবার দলবদল? গত দশই মার্চ ব্রিগেডে জনগর্জন সভা থেকে লোকসভা নির্বাচনের বিয়াল্লিশটি আসনের প্রার্থীদের নাম ঘোষণা করে তৃণমূল। এরপরেই রাজ্যসভা এবং লোকসভা নির্বাচনে টিকিট না পেয়ে তিনি যে কষ্ট পেয়েছেন সে কথা প্রকাশ্যেই সংবাদ মাধ্যমের সামনে বলেন তিনি। শান্তনু সেন বলেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে দু হাজার আঠেরো সালে রাজ্যসভায় পাঠিয়েছিলেন। আমি প্রাণপণ চেষ্টা করে কাজ করেছি দলের জন্য। বিজেপির বিরুদ্ধে তখন আন্দোলন করেছি, দলের নির্দেশ পালন করে এসেছি। আরও বলেছিলেন, সংসদীয় রাজনীতি যেহেতু মন দিয়ে করেছি, তাই মনে করেছিলাম লোকসভায় জায়গা হতে পারে। খারাপ লেগেছে না হওয়ায়, তবে মনে যতই কষ্ট থাক দলের নির্দেশ মেনে কাজ করব। সেই সময় দল বদলের জল্পনা খারিজ করে দিয়েছিলেন শান্তনু সেন, কেননা মনে মনে আশা করেছিলেন হয়তো উপনির্বাচনের টিকিট পাবেন তিনি। লোকসভা নির্বাচনের সাথেই বাংলায় দুই কেন্দ্রে উপনির্বাচন। গত শুক্রবার দুই কেন্দ্রের প্রার্থী তালিকা ঘোষণা করা হয়। তাপস রায় ছেড়ে যাওয়া বরানগরের তৃণমূল প্রার্থী ও অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে ইদ্রিস আলীর প্রয়াণে খালি হওয়া ভগবানগোলা আসনে রেয়াত হোসেনকে টিকিট দেওয়া হয়েছে। প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে কি শান্তনু সেনের ওপর ভরসা করতে পারছে না দল? এবার কি তিনি বিজেপিতে যোগ দেবেন? সেই রকম সম্ভাবনা কিন্তু উঠে যাচ্ছে। শান্তনু সেনকে এই নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমি এখনই কোনো কিছু মন্তব্য করতে চাই না, যা হবে দেখা যাবে, যা হবে ভালোর জন্য হবে, আমি কোনো রকম মন্তব্য করব না এই নিয়ে। তাহলে বোঝাই যাচ্ছে শান্তনু সেন মনে মনে কি চাইছেন, কিন্তু সংবাদ মাধ্যমের সামনে প্রকাশ্যে কিছু বলছেন না। সূত্র মারফত জানা যাচ্ছে, অলরেডি বিজেপির বিভিন্ন নেতার সঙ্গে ফোনে যোগাযোগও করেছেন শান্তনু সেন, কিন্তু প্রকাশ্যে আনতে চাইছেন না যতদিন না তিনি বিজেপিতে যোগদান করছেন। তবে এটা রাজনীতি, যখন তখন প্লট পরিবর্তন হতে পারে। আজ যে তৃণমূলে, কাল সে বিজেপিতে। আবার এই দিকে তৃণমূল যদি তাকে ভালো অফার দেয়, তাহলে হয়তো সে আবার তৃণমূলেই থেকে যেতে পারে। সবটাই সময়ের অপেক্ষা।